আচ্ছা, গরমে মাংস খেতে তো সবার ভালো লাগে না, আবার ওই মাংস চিকেন মানে ওই একই রকম। কি করা যায় বলুন তো, একটু ভেবে দেখা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্না বান্না শুরু করেছি। আজ আমি রান্না যেটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে রান্না করব কি বলুন তো, ভাবছেন চিকেন, সেই একঘেয়েমি। সত্যি যা বলেছেন, চিকেন মানে একঘেয়েমি। তো আজকে একটু না অন্যভাবে বানাবো। আজকে এইভাবে বানাবো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে সিম্পল, যেভাবে মা ঠাকুমারা রান্না করতেন সেটাই একটু মডিফাই করে নিয়েছি, আর কিচ্ছু না, এক্সট্রা কোনো জিনিসই লাগছে না। এর জন্য আমি 250 গ্রাম চিকেন নিয়েছি। আর ওতে একেবারে আমাদের গ্রাম্য পদ্ধতিতে বা আমাদের কি বলবো লোকজনের বেশি থাকার কারণে যা হয়, আমরা আলু দিয়েই খাই, পছন্দ করি আমরা বাঙালিরা। তো কিছুটা আলু দিয়েছি, ওই 3-4টের মতো আলু দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে একটা মশলা আগেই দেখলেন কী কী পেস্ট করতে দিয়েছিলাম, কাজু, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা মানে ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, টমেটো, আর দিয়েছিলাম গরম মশলা। এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তারপরে যা হয় কড়াইতে আপনার দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নের মধ্যে ছিল তেজপাতা, শাহি জিরে, এটা একটা টিপস, শাহি জিরে ওর একটা গন্ধ সুন্দর আসে। আর তেজপাতা ছিল, শুকনো লঙ্কা দিইনি আমি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপরে পেঁয়াজ দিয়ে কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আদা রসুনের পেস্ট, যা হয় বললাম তো সবাই এটা জানে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে কষাতে কষাতে ভালো করে কষে এলে তারপর দিয়ে দিয়েছি ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েও রীতিমতো ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়ছে তখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিলেও সে রীতিমতো কষাতে হবে, কারণ চিকেন সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে না। তো তারই মাঝে একটু কাসুরি মেথিকে হাতে ঘষে দিয়ে দিয়েছিলাম, একটা সুন্দর গন্ধ আসে তার জন্য। এর ফ্লেভারের কোনো রকম চেঞ্জ বা হয় না, স্বাদে কোনো চেঞ্জ হয় না, একটু ফ্লেভারে চেঞ্জ। একটু ঢাকনা দিয়ে কম আঁচে করি, তাহলে না আলুটা সেদ্ধ হবে। দেখুন তো সেদ্ধ তো হয়েছে, উল্টে তেল ছাড়তে শুরু করেছে চিকেন কষার মধ্যে। এটা চিকেন কষা নয়, এটা রেশমি চিকেন। তারপর তো জানেনই গরিবের যা হয়, একেবারে বাটি ধোয়া জল, সেটা একটু দিয়ে দিলাম। বাটি ধোয়া জল দিয়ে ফের কষতে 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 মাংস যখন বলবে আমি হাঁপিয়ে উঠেছি, আর আলু যখন বলবে ছেড়ে দে আমি সেদ্ধ হয়ে গেছি, তখন এবার আমাকে কি করতে হবে, এইবার বাগার দেওয়ার জন্য আমাকে দিতে হবে নুন আর মিষ্টি। এটা কেন শেষে দিলাম, তাহলে চিকেনটা থেকে যা জল ছাড়তে শুরু করবে না, আমার কষানো ভালো হবে না, সেই জন্য শেষে দিলাম।
যাই হোক, রীতিমতো কষানো হয়ে গেছে। এইবার তেল দেখুন, তেল ওপরে ভাসতে শুরু করেছে। এবার একে একটু তো জল দিতে হবে। একটু জল দেব পরিমাণ মতো, বিশেষ জল দেব না, পরিমাণ মতো জল দিয়ে আর ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো আলুটা। আলু সেদ্ধ যখনই হয়ে যাবে তখনই আমি করব কি, ওর মধ্যে 1 চামচ বাটার দিয়ে দেব। ব্যাস, বাটার দেওয়া শেষ, রান্নাও শেষ। তাহলে বলুন তো রান্নার মধ্যে আছেটা কি? কিছুই নেই। দেখুন ঢাকনা খুলে দেখছি, দেখুন আলুগুলো তো সেদ্ধই হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না। এই বাটারও দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার কারণে না ওপরের যে বাটারের যে তেলটা ছাড়তে থাকে তার যে সুন্দর গন্ধ, সেটাই দারুণ লাগে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।